আছে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
আস্তে আস্তে আস্তে
আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু,
ওইলে বেচার তো নিয়ে আনছি, পাইকারি গরু বেচাচ্ছি, পাইকারি বুঝান, পাইকারি
এখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে। এই যে দুটি গরু দেখছি আমরা, এই দুটি গরুর
পাইকারি এর মাটি কাটারে এটা পোস্ত তো চার মনে দিয়ে পারবি।
দরদাম
হ্যাঁ, দুশো উনসত্তর কেজি আছে লাইভ ওয়েট, দুশো উনসত্তর কেজি।
কত? দুশো উনসত্তর।
হ্যাঁ, মাটি কাটা রেটে হাইট কত হইবে?
হাইটটা কত? হাইটটা হাইটটা
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ।
একটি একটি মনে করেন ভাই, এটা পাঁচ সাথে গরু হবি না ভাই, দশের পার হয়ে লাভ করে হইবে। এটা মাটি কাটা রেটে আছে। হ্যাঁ, ওই মাসের কাছে দাম চাওয়া আছে ষোলো সতেরো দাম চাওয়া আছে।
একটা গরু নিতে যাও আমার এই গরুটা চিটাগাং নিতে গরুটা খরচা আছে না, এটা
হ্যাঁ, চিটাগাং নিতে খরচ আছে,
খরচা চিটাগাং আটশো টাকা গোস্ত কেজি।
সাতশো টাকা বিক্রি হতে পারছে না চিটাগাং।
কোথায় ওইলে নেবার সময় তোরা কইবেন, আর জানি বাংলাদেশ ডিজিটাল যুগ, মোবাইলে হ্যালো, আপনার মাল কত ওখানকার মাল কত সব শেষ,
হ্যাঁ, একটা গরু হাজার টাকা খরচা আছে আমার। আরে ভাই আমাদের এখানে বিক্রি হচ্ছে না তো,
সব শেষ।
সব মিলে। ওরা যত কোক নিবের সময় ওরা কইবে
কইবেই না?
সাতশো টাকা না আটশো টাকা চিটাগাং।
সাতশো বিশ টাকা বেশি নষ্ট।
আমারও বন্ধু আছে, খালি ওরা একালকা গেলে হবি না।
ওটা দিয়ে দাও, এটা দিয়ে দাও,
আপনার আপনার তো খামারও আছে একটা মনে হয়,
হ্যাঁ, আমার নাই, আমার নিজের খামার নাই, আমার বন্ধুর খামার, বন্ধুর দিয়েই আমার।
বন্ধুর খামার। ওইটাই ওইটাই ওইটাই।
দুটোটা মারি দাও, দুটোটা মারি দাও।
দোনোটা বারো
দুটাই মিলে একবারে বাটা রেট, মাটি কাটা রেট পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার, শুধু পঁচিশ, দুই লাখ পঁচিশ। আই দেন, আই দেন,
অত টাকা আমি জীবনও দেখি না। আচ্ছা এটা মারি দাও,
দুই দাঁতের গরু, নাভি কমে, এটা বর্ডারি বাচ্চা শুট আছে, বুঝছেন?
এটা মারি দাও।
এটা পনেরো, এটা হল তেরো, আর এটা হল বারো, বারো আর তেরো পঁচিশ।
বারো, তেরো আর বারো পঁচিশ, বাংলা হিসাব নাকি?
দেখেন এটা ঠকবে না, এলে লস নাই। এলে কালও যায় ব্যবসা করে পারবি, আইজও যায় পারবি, খামার পুষিল লাভ, এলের কোনো লস নাই। গরু হাইটও আছে ভাই।
এটা কত হাইট আছে?
এটা কত না হলেও আমার মনে হয় পঞ্চাশ উনপঞ্চাশ হবে, পঞ্চাশ উনপঞ্চাশ হবে।
পঞ্চাশ উনপঞ্চাশ। এটা লাইফ ওয়েট
লাইফ ওয়েট ভাই এটা আছে আমার ষাট।
ষাট, ষাট। আচ্ছা, এটা মাটি কাটার দাম তো চাই ফেলছেন দুই লাখ বারো আর তেরো একবার ফিক্সড দুই লাখ পঁচিশ।
হ্যাঁ, এটা বারো, এটা তেরো, দুই লাখ পঁচিশ। হ্যাঁ, এলে এই শুক্রবার সোমবারের জন্য এলে বোনাস, হাট পেঁচা কিনা খায় দুই এক হাজার টাকা লামসাম যায় দিয়ে দেয়।
হ্যাঁ, ওইটাই ওইটাই বোনাস।
এইটাই ভাই
আচ্ছা, আর এটা একটু দেখে নেই।
গরু ঠিক আর কি ভাই, এটা গরু লস নাই, নাভি কম্বল, এটা যা ওটা তো বেচতে পারবে, খামারও তো তুলতে পারবি, মানে যে কোনো সময় করে বেচাইলে আর লস নাই।
এটা এই গরু, হুম হুম
ওই বাড়ির যা যদি কাটাইও করে তাও লস নাই, তাও টাকা খাড়া হবে।
হ্যাঁ, তাও লস নেই
ব্যবসার সবাই নামি পড়ুক।
নামি পড়বে
হ্যাঁ, তুমি বহু খামারি লস খাইছে যখন, ওরা ব্যবসার নামি পড়ুক, ওরা আসুক ভাই, এক দুদিন লস খাইলে তোমারও আইডিয়াটা ঠিক হয়ে যাবে।
ভাই। হ্যাঁ ভাই, কি কয় ভাই?
ভাই তো কইছু গরু আর নিচে হবি না, এখন দেখ মোর কিনেছি। এই যে শোন, লস নহয়, ওরাও গরুর দাম কইছে,
ওর থেকে গরু আমি নিয়ে যাই, জফিরের থেকে থেকে আমি নিয়ে যাই, পাঁচ বিবি থেকে আমি নিয়ে যাই।
এমার এমার ভাই কইছে গরুটা কয় টাকা, মনে মনে তুই শুনি দেখ। ওরা না ওর ভাই কইছে, ওর এলাকার ভাই কইছে।
ওরা তো আমি গরু কিনে নিয়ে যাই।
ওটা কাল জয়পুর পাঁচ বিবি বেচাই গোটা পনেরো ষোলো হাজার টাকা এটা এই গরু আমি হাটে বেচাইছি আঠারো হাজার বিশ হাজার।
আচ্ছা,
শুক্রবারে বাজার এক, সোমবারে বাজার এক।
ভিন্ন ভিন্ন বাজার।
গরু পাঁচ সাথে বেচা হবি না, আটও বেচা হবি না। ভাই মানুষ, তুই বাজার টালি করে দেখ, পোষাইলে নাও, পোষাইলে আমারও কিনে জিনিস।
নাও, না পোষালে না নাও। বড় ভাই আসছে হচ্ছে চট্টগ্রাম থেকে।
এক হাজার টাকা লাভ হইলে আমরা গরু বেচা লোক আজকে।
ওলে দিয়ে ওলে দিয়ে দাও।
আচ্ছা,
গরু নাবিটে কি, গালা ঝুল কি ভাই, সুটে কি, দাঁতে দুইটে। কালকে চট্টগ্রাম নামি দেখবো এঁকে থাকবি, শুকাইবে নাই গরু না।
শিখাইবে না। আচ্ছা, কি আছে আজকে স্পেশাল?
এই যে আর বাম্পার কিছু আছে সাইডটা, এই যে এখানে বাম্পার সাইডটা দেখেন খালি, এই দেন
দেখি ভাই একটু দেখি বাম্পার কিছু। আচ্ছা, বাম্পারটা দেখান। গেট আপ কি? গেট আপের পিছনে দেখেন।
জিনিস কাক পায়,
হ্যাঁ
এই দেন বাচ্চা ছুটে, দাঁতে কোনো ব্যক্তি কম নাই,
হ্যাঁ, আচ্ছা, সেই
দেখার মতো ভাই।
এটা ক দাঁত?
দুই দেখ
দুই দাঁত হয়ে গেছে। দুই দাঁত হয়ে গেছে। দুই দাঁত,
বলে বেচবো না ভাই, বলে বেচামো না।
দুই দাঁত হয়ে গেছে।
এলি পড়ছে
কি পড়ছে? হেলি পড়, ছোট করে ছটা করে।
ছোট করে রেট দেবো আজকে ছটা গরু সুস্থ এলাই এলি পড়ছে ভাই, সব বাদ। আজকে যে রেটটা দেবো বাটা খালি দাম চাইলে এক লাখ পঁয়তাল্লিশ তিরিশ, একবার কোনো দাম করলে এক লাখ আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বাটা। হ্যাঁ, আড়াইশ হাজার পাঁচশো। এক লাখ আঠাইশ হাজার পাঁচশো, বয়সে দুই দাঁত।
দুই দাঁত দেখেন নাভি কম্বল, এই গরু পঁয়ত্রিশ চল্লিশ বেচা হয়েছে ভাই।
আচ্ছা,
এমন পাগলা কাস্টমার এসে চল্লিশও ধরে চলে গেছে।
পাগলা কাস্টমার
হ্যাঁ আছে, নাইলে
আছে আছে। আচ্ছা, এটা গেল, এটা গেল, এটা গেল। তারপর
কোনো ব্যক্তি কম নাই। ওজনে রঙে দাঁতে শিং মাথায়।
হুম,
ওই যেখানে একটা আছে, এটা চাওয়া দাম হলো এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এখানে এক লাখ পঁয়ত্রিশ,
এটা তুমি বাইশ হাজার, একশো বাইশ খেলি, একশো বাইশ।
একশো বাইশ।
এটা দুই একটা দাগ আছে ভাই, একটা দুইটা তিনটা দাগ আছে না, দাগ হয়েছিল মানে ওই লাম্পি হয়েছিল, সারি গেছে।
হুম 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 হুম,
এই যে এখানে দুইটা দাগ আছে। কয়া দেবো ভাই, পোষাইলে নিবে, না পোষাইলে নাই।
না পোষালে নাই।
কালার ভালো, রঙও ভালো, চাইলে তিরিশ বাইশ হাজার পাঁচশো পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এগুলোর আরেকটা রেট আছে, এগুলোর আরেকটা রেট আছে, যেহেতু মাটি কাটা দাম বলছেন।
হ্যাঁ
পরে শুনবো, পরে শুনবো, পরে শুনবো, পরে শুনবো, পরেরটা দেখি আগে।
পর ভাই এক পরে এই যে না মানের গরু ভাই, একবারে মানের মানের বাচ্চা।
মানের গরু, এটা দাঁত হয় নাই,
এটা দুধের ভাই,
কদাঁত?
দুই দাঁত, এই
চামড়া
দুই দাঁতের বাচ্চা।
দুই দাঁতের বাচ্চা।
চা পঁয়ত্রিশ চল্লিশ, এটা হ্যাঁ ছোট রেট
কত চাওয়া? কত?
পঁয়ত্রিশ চল্লিশ, এটা এখানে ছোট রেট পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো।
দিয়ে পারবে এরকম গরু এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই গরু পঁয়ত্রিশ বেচাইছি হাটে, একবারে তিরিশ বত্রিশ পিস।
ওজন কতটুকু আছে?
হ্যাঁ ওজন ভাই এটা স্কেল করা নেই এটা, হ্যাঁ এটা আমাদের আজকে সকালবেলা এটা কালেকশন করা, এটা কিন্তু বাসায় যায় নাই, এই যেটা যায় নাই এটা বলা যাবে না।
ওজন এটা স্কেল এখন, মানে এটা কি এখানে সংগ্রহ?
হ্যাঁ এটা এখানকারই সঙ্গে
এইখানকারই সংগ্রহ, মানে হাটে এই সংগ্রহ কৃষকের কাছ থেকে, তাই তো?
ঠিক।
আর কি আছে
আর এই যে এখানে
এখানে? একটা
একদম ভিড়, চল্লিশের মাল,
কতর মাল?
চল্লিশের মাল,
একশো চল্লিশ,
হ্যাঁ পঁয়ত্রিশ এটা।
পঁয়ত্রিশ। এইটা তো বাড়ির, ওজন করা আছে না?
হ্যাঁ এটা আছে ভাই, এটা আমাদের তিনশো প্লাস আছে ভাই।
কতটুক? তিনশো প্লাস। হাইট কেমন আছে?
হাইট ভাই পঞ্চাশ হবে, পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ হবে, পঞ্চাশ বা। এটা হচ্ছে কত
এটা পঁয়ত্রিশ চাইছি
এখন বলেন?
এখন বাটা, এটা নিলে কোনো ভাই যদি এটা বত্রিশ হাজার, এটা বত্রিশ, একশো বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ হাজার একশো বত্রিশ। আচ্ছা, মাটি কাটা দাম যে বললেন
ওইটা মাটি কাটা, দাম ছিল আমার দেড়শো।
বত্রিশে মাটি। আচ্ছা,
এই জন্য যেটা আছে এটাই, যেটা দেওয়া যাবে এটা বলতে হবে ভাই।
হ্যাঁ
এটা এক লাখ বত্রিশ, পঁচিশ হাজার পাঁচশো দিচ্ছি,
হ্যাঁ, কত?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। তারপর
এটা আরো দেড় হাজার ছাড় যাও, যেটা আপনি বলছেন।
চব্বিশ, চব্বিশ।
চব্বিশ, এটা চব্বিশ,
তারপর
এটা বাইশ হাজার পাঁচশো দিচ্ছি, এটা আরো দু হাজার ছাড়, বিশ হাজার পাঁচশো, ও পাঁচশো বা বিশ,
হ্যাঁ বিশ হাজার পাঁচশো। আচ্ছা, আর যেটা আপনার আকর্ষণ
এটা তো দিয়ে দিলাম তিরিশ দিচ্ছি, এটা এটাও আঠাইশ, এটা আঠাইশ, আঠাইশ বিশ, আর হলো চব্বিশ আর বত্রিশ, এই চার পিস।
এটা আঠাইশ, হ্যাঁ বিশ, চব্বিশ, আর এটা হচ্ছে বত্রিশ। এই চার পিস। আজকের কি অবস্থা বাজারের?
বাজার ঢেলামেলা ভাই, সোমবারে হাট এরকমই খুচরা পাটির সাথে কিনে বেচা চলে।
ঢেলামেলা, খুচরা পাটি, মানে এ ওয় ওয় আয়,
ওই যে হারায় হারায় আর এক পার্টি এসে খরচ ফেলাইবে কত, বেচাইবে কত, কিনবে কত, এইটা নিয়ে হিসেব নিকেশ করে চল।
হ্যাঁ চলেছে। আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা কোন?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
পাবে,
পাবে, স্কেল করেও দেখাবো কতটুকু আছে,
স্কেল করেও দেখাবেন, স্কেল করেও বেচাবেন নাকি?
সব কিছু শেয়ার হবে ভাই।
হ্যাঁ, আর পছন্দ দরকার নেই।
পছন্দ হলে নিবে, পছন্দ না হইবে নেওয়ার দরকার।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। এখানে আর এখানে।